টাকা পয়সা দিয়ে ভুয়া পাবলিসিটি। স্টার সিনেপ্লেক্স আমার বাবার? স্টার সিনেপ্লেক্স আমার বাবার না। বড় বড় স্টার নিয়ে ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। সিনেমা ওরাও দেখি কত দম আছে, কে রায়হান রাফি, কে ইকবাল। সমস্ত সাংবাদিকরা আমাকে দেখাইতেছে যে ইকবাল ভাই আপনার ছবি তো রানিং চলতেছে, কিন্তু এখানে লেখা আছে কামিং সুন, মানে আপনার ছবি আসতেছে। অতএব তো এটা বোঝা যায়। তো এই কামিং সুন দেখে অনেক দর্শকরা চলে গেছে এই 2-3 দিন, যে আমার সাথে মনে হয় এগুলোই হয়, ঠিক আছে। যাই হোক, এটা আমার জন্য একটা চরম একটা ক্ষতি যে আমার ছবি রানিং চলতেছে, সেখানে লেখা আছে কামিং সুন। ঈদের রিলিজের আগেই সকালবেলা শো দেওয়া হয়েছে। তো আমার ঘটনা হচ্ছে যে ওনাদের সাথে অ্যাকচুয়ালি কি, ওনারা তো ওনাদের মর্জি মতো করে চালায়, ওনাদের কিছু বললে আবার দেখা যায় আরেক জিনিস হয়ে যায়। হ্যাঁ, তো এখন আমরা যারা প্রডিউসার বা আমরা যারা ডিরেক্টর যারা দেয়, তারা তো একটা হিসাবে জিম্মি। না হলে সকালে সুখী কেউ কোনো ছবি দেখে, কেউ দেখে না। যাই হোক, এগুলো এখন বলবো পরে, যে এখন তো আর এগুলো বলবো না, এখন দেখি চলতেছে, এইভাবেই চলবে, এইভাবেই আওয়াজ এইভাবেই উঠবে ইনশাল্লাহ, এবং দেখবে ইনশাল্লাহ, মানুষ দেখতেছে।
ইকবাল ভাই, আপনার সাথে এমনটা কেন হচ্ছে বারবার?
বারবার কেন হচ্ছে আমি জানি না, বাট আমার কাছে মনে হয় যে এখন তো আমি আমার সিনেমার আওয়াজ কিন্তু যে যত কথাই বলুক, আওয়াজ কিন্তু তুফান আর রিভেঞ্জ, যে যত কথাই বলুক, আমি আসলেই মানে মার্কেটটা একটু গরম হয়ে যায়। আর এই গরমে কার লাভ হয়? এই গরমে কিন্তু দিন শেষে কারো না কারো তো লাভ হয়, তাই না? নিজের টাকা খরচ করে পাবলিসিটি তো এক জিনিস ছিল, এখন হচ্ছে উল্টা পাবলিসিটি। এখন পাবলিক দর্শক ভাড়া করে নিয়ে আইসা হলের ভিতর ঢুকায়, তাদের যে কি লাভ হয় আমি নিজেও জানি না। এই যে কিছু ব্যাড পলিটিক্স দেখতেছি, হ্যাঁ না ছবি দেখতেছে, তারপরও যেমন আজকে আমাকে আসার সঙ্গে সঙ্গে 3-4 জন বললো, ভাই নেগেটিভ যদি কারো ব্যাপারে বলে সেটা সঙ্গে সঙ্গে নেমে যায়। কিভাবে নেমে যায়? এবং আমার এরাও বলছে যে আপনি রিভেঞ্জ নিয়ে যদি কোনো ইউটিউব যদি পজিটিভ করে, তার ইউটিউবের রিপোর্ট পেয়ে দেয়, খেয়ে ফেলে। তো এই কারণে অনেক ইউটিউবাররা ডরেও আমারটা দিচ্ছে না, ডরেও ভয়েও আমার রিভিউটা দিচ্ছে না।
ভাইয়া, একটা ইন্টারভিউতে দেখলাম।
আমি শেষ করি। তারপরে যেই কোনো একজনকে আমি শুনলাম, শোনার পরে আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি, বলছে ভাই চান রাতের দিন কাউকে 10,000 টাকার খাম, কাউকে 20,000 টাকার খাম, যে কোনো একটা অফিস থেকে দেওয়া হয়েছে। এবং যে কোনো একজন লোকরে, ওই লোকটা আমার পরিচিত, আমি যাকে জিজ্ঞেস করছিলাম, ঠিক আছে, আমি জিজ্ঞেস করার পরে সে আমার কাছে অস্বীকার করে, তখন আমি একটা কসম দিয়ে জিজ্ঞেস করলাম, সে আমার কাছে 4-5 জনের সামনে স্বীকার করলো, হ্যাঁ ভাই আমরা খাম পাইছি।
এখানে যাদের সামনে স্বীকার করছে, এখানে একজন বসো আছে, আমার আজকে কথা দিচ্ছে, এখন স্বীকার করছে। এই যে টাকা পয়সা দিয়ে ভুয়া পাবলিসিটি আর ভুয়া এই মানে আমাদের রিভেঞ্জ নিয়ে যদি কেউ বলছে এটাকে গায়েব হয়ে যাওয়া, এই যে ব্যাড পলিসি স্টার্ট হয়েছে, এটা কি সিনেমার জন্য ভালো হয়েছে না সিনেমার জন্য ক্ষতি হয়েছে? স্টার সিনেপ্লেক্স কি আমার বাবার? স্টার সিনেপ্লেক্স আমার বাবার না। স্টার সিনেপ্লেক্স যে আজকেও হাউসফুল আছে, স্টার দেখলেই তো বোঝা যায়, তাই না? আর এ যদি বলে থাকে তাহলে বলবো, যদি দম থাকে আমার মতো রোশন বুবলি নিয়ে একটা ছবি এইভাবে চালায় দেখাও। আমার মতো রোশন বুবলিকে নিয়ে এই পর্যন্ত হাইপুরে 6 বছর আগের ছবি এই পর্যন্ত হাইপুরে পারলে চালাও, দেখাও, দেখি দম থাকে। ওই বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। আরে মিয়া, তোমার তো ভাগ্যবালা অনন্ত জলিল, তোমার কপাল লেখা দিচ্ছে মিয়া, দিন দা ডেট থেকে পাবলিক বেরোয়া তোমার ছবি দেখতে যায় তোমার কপাল হইলা গেছে। আর আমি তো গোনাই পড়ি না, তারপর তো আমি প্রায় 15টার মতো পাইছি, তারপর তো আমি না হলে 20 থেকে 25টা হলে আমি নিজে বাদ দিছি, ছোট ছোট দিব না। তো ওইসব সিনেমা বানাইতে হলে যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও, সিনেমা ওরাও দেখি কত দম আছে, কে রায়হান রাফি, কে ইকবাল। জিয়াউর রোশন রায় ইন্ডাস্ট্রিতে আসছে 6-7 বছর হয়েছে, বুবলিও কিন্তু আসছে 6-7 বছর হয়েছে। আর যারা ও যাদেরকে না কাছে তারা কিন্তু ইন্ডাস্ট্রিতে প্রায় 20-25 বছর যাবো। হ্যাঁ, তা আমার মতো এই 6-7 বছরের মানুষদেরকে নিয়ে ছবি বানাও না, ছবি বানায় হিট করো, দেখি কতটুকু দম আছে। তোমরা যে সিন্ডিকেটে যে 10 কোটি 5 কোটি 7 কোটি তোমরা আওয়াজ মারো ছবি তোলো, আরে ভাই আমরা তো এত কোটি, আমরা তো 70 লাখ 80 লাখ টাকার ছবি, 1 কোটি টাকার ছবি, ঠিক আছে? 1 কোটি টাকার ছবি এই না যে এই হাইপটা উঠাইছি, পারলে উড়াও না এই হাইপটা দেখি ভাই। এটা যার যার ছবি যখন চলবে তখন সে অন্য ছবিকে ডাউন করার জন্য সে অনেক কথা বলবেই, এটাই স্বাভাবিক সত্য কথা।
এটা কেন?
এটা তার মর্জি, এটা এর উত্তর আমি দেবো নাকি কেন, ঠিক আছে? এটা তার মর্জি। কিন্তু আমিও রায়হান রাফি আমার ছোট ভাইয়ের মতো, ও আমাকে যথেষ্ট রেসপেক্ট করে, মানে আমিও তোকে আদর করি। কিন্তু এই যে কথা বলছে, এই কথার উত্তরটা হলো এটাই আমার কাছে, যে তুমি আমি এমন বুবলি রোশনকে নিয়ে এই হাইপ উঠেছি, তুমি পারলে করো, আমরা দেখি। তারা ভাঙ্গাই, তারা হাইপ উঠানোর জন্য, হ্যাঁ তারাই করতে পারে, এসব টোকাই বলা আমি পারি না। Thank you.